गाईघाटा के बिलचातुरिया राहत शिविर में पीने का पानी, लाइट की समस्या, इलाके में बढ़ रही जहरीले सांपों की परेशानी, उत्तर चौबीस परगना जिला सभाधिपति से शिकायत, समाधान का आश्वासन दिया सभाधिपति नारायण गोस्वामी ने। मुख्यमंत्री के निर्देश पर उत्तर चौबीस परगना के बनगांव और गाईघाटा के राहत शिविरों का दौरा करने पहुंचे जिला सभाधिपति नारायण गोस्वामी और सांसद पार्थ भौमिक। सबसे पहले उन्होंने बनगांव के अकईपुर और पाइकपाड़ा राहत शिविरों का निरीक्षण किया। इसके बाद गाईघाटा ब्लॉक के बेलचातुरिया राहत शिविर का भी जायजा लिया। उनके साथ बनगांव के एस डी ओ, गाईघाटा के बी डी ओ और स्थानीय जनप्रतिनिधि भी मौजूद थे। बिलचातुरिया राहत शिविर में रह रहे लोगों ने जिला सभाधिपति से शिकायत की कि शिविर में पीने का पानी की कमी है, बिजली की समस्या है और इलाके में जहरीले सांपों का प्रकोप बढ़ गया है। सामान्य लोगों की शिकायतें सुनने के बाद जिला सभाधिपति नारायण गोस्वामी ने सभी समस्याओं के शीघ्र समाधान का आश्वासन दिया। इस संबंध में नारायण गोस्वामी ने कहा, मुख्यमंत्री के निर्देश पर हम राहत शिविरों का निरीक्षण कर रहे हैं। गाईघाटा के बिलचातुरिया राहत शिविर के लोग पीने की पानी समेत कई समस्याओं की जानकारी दे रहे हैं। उन सभी समस्याओं का जल्द समाधान किया जाएगा ताकि किसी भी प्रकार की परेशानी ना हो।
এখানে সমস্যা তো মেইন তো লোক যদি ব্যাপক পরিমাণে আসে তাহলে তো এখানে সেন্টারে কয়টা লোক ধরবে, সমস্যা তখন হবে। এখনও তো সেই সমস্যা হয়নি, তো লোকজন আরও আসবে, সমস্যা সামনে হবে। এই মানুষ হিসেবে জায়গা কম,
আপনারা আজকে দেখলাম অভিযোগ করছিলেন, কি কি জানালেন, কি কি অসুবিধা আপনার?
আমাদের এখানে জলের সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা ছিল, সাহেব কিছু এ করেছে, লাইন দিয়ে দিয়েছে। এই আর ওষুধ ওষুধপত্র এত আছে, লাগবেই।
এখানে সাপেরও কি উপদ্রব হয়?
হ্যাঁ, সাপের উপদ্রব আছে। হ্যাঁ, এই প্রতি বাড়িতে বাড়িতে সাপ দেখা যায়।
সেক্ষেত্রে তো আতঙ্কে
হ্যাঁ, আতঙ্ক তো স্বাভাবিক। হ্যাঁ, এই কয়েকদিন আগে আমার ঘরেই একটা সাপ ঢুকেছিল।
আপনারা কি সেটা জানালেন যারা আজকে
হ্যাঁ, জানালাম, হ্যাঁ, সভাধিপতিকে জানিলাম, উনি বললেন বন দপ্তরের মাধ্যমে কি করবেন সে।
কি বলছেন? আর যে জল, লাইট এগুলি নিয়ে
হ্যাঁ, বললেন তো কোনো সমস্যা হবে না, আমরা সবই ব্যবস্থা করে দেবো।
আশ্বস্ত হতে পারলেন?
অবশ্যই আমরা আশ্বস্ত হতেই হবে।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।
আজকে এখানে তেঁতুলবেড়িয়া বিল বিল চাতুরিয়া ত্রাণ শিবিরে উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখলাম যে অনেকগুলো পরিবার এখানে আছে, গতকালকে কম ছিল, আজকে এর থেকে বেড়েছে। আমরা আগেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসছি। জেলা পরিষদের আমি সভাধিপতি, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে, ত্রাণ শিশু নারীর কর্মাধ্যক্ষ আছে, জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আছে, ইলা বাগচি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এছাড়াও B D O, S D O, B D O, O C, B M H সমস্ত আধিকারিকরা আছেন। আমরা সমস্ত ফ্লাড শেল্টারগুলো ঘুরে ঘুরে দেখছি, কোথাও মানুষের যেন কোনো সমস্যা না হয়, এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে মানুষের যেটা দরকার হবে সেটা ইনস্ট্যান্ট যাতে মানুষ ওখানে পায়, সেটা আমরা দেখছি। এবং আপনারা জানেন যে পল্লী সংস্কারের কাজও মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইছামতি যমুনা এবং পদ্মা নালা, কিন্তু প্রবল বর্ষণের জন্যে কাজের গতিটা একটু স্লথ আছে। আমরা নিশ্চিতভাবে আগামী বছর থেকে এর উপকারটা পাবো। ইন the mean টাইমে এখানে সাপের উপদ্রব নিয়ে অভিযোগ আসলো, সেটা যাতে না হয় বন দপ্তরের সাথে কথা বলবো। যদিও বিডিও সাহেব স্থানীয়ভাবে ব্লিচিং এবং কার্বলিক অ্যাসিডের ব্যবস্থা করছেন, তিনি সেটা করবেন। ডাক্তারবাবুরা প্রত্যেক দিনই এখানে এসে ভিজিট যেমন করবেন, বন্যা কবলিত এরিয়ায় যেখানে মানুষ এখনও ঘরের মধ্যে আছে সেই এলাকাতেও মোবাইল মেডিকেল ক্যাম্প নিয়ে তারা যাবেন, মানুষের সেই চিকিৎসা দেবেন। জলটা যাতে পরিশ্রুত পানীয় জল, টিউবওয়েল ডুবে গেলে এর থেকে কলেরা ডায়রিয়া হওয়ার চান্স বেশি থাকে, সেই ব্যাপারেও আমরা বাইরে থেকে জল আনার ব্যবস্থা করছি। বিডিও সাহেব সেটা করছেন, আমরা হেল্প করব যাতে এই জল থাকে। আশা করছি এখানকার মানুষের মানে ত্রাণ শিবিরে থেকে খুব একটা সমস্যা হবে না। এখন মানুষ বাধ্যতামূলকভাবেই অতিবৃষ্টির কারণে এবং জুলাই মাসের মাঝামাঝিতেই এত বৃষ্টি, এই পরিমাণে বৃষ্টি, এটা কোনোবার দেখা যায় না। তো এবারে সেই মাত্রা অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সজাগ আছেন, আমরা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করি।